ওহে খুনি, দীর্ঘ আঠারো বছর ষোলো বছর কত হাজার মানুষ হত্যা করেছ, কত হাজার মানুষকে পঙ্গু করেছ, কত হাজার মানুষকে হত্যা করে ক্ষমতায় টিকে থেকেছ তা আমরা জানি না, কিন্তু মাত্র ষোলো দিনে তুমি এক হাজার মানুষকে হত্যা করেছ টিকে থাকার জন্য। সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়েছ ক্ষমতায় থাকার জন্য, সাধারণ ছাত্রদেরকে পঙ্গু করে দিয়েছ, অন্ধ করে দিয়েছ ক্ষমতায় থাকার জন্য। তুমি বিটিভি ভবনে গিয়েছ, বিটিভি ভবনে গিয়ে তুমি বিটিভির জন্য কান্নাকাটি করেছ, তুমি মেট্রো রেলের জন্য কান্দা কান্নাকাটি করেছ, পদ্মা সেতুর মুক্তির জন্য কান্নাকাটি করেছ, তুমি বাংলাদেশের জনগণের জন্য কান্নাকাটি করনি। মনে রেখো, তুমি বাংলাদেশের জনগণের জন্য কিছুই করনি। তোমার এমপি মন্ত্রীরা এবং তুমি, তোমার উপদেষ্টারা বাংলাদেশের জনগণের রক্ত চুষে খেয়েছে বিভিন্ন মাধ্যমে, স্মার্ট মিটার সহ বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে গরিব জনগণের রক্ত চুষে খেয়েছে। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছ তুমি, তোমার ক্যাবিনেট। তুমি মাত্র ষোলো দিনে হাজার হাজার ছেলেকে পঙ্গু করেছ, হাজার হাজার ছেলের চোখ নষ্ট করে দিয়েছ গুলি করে, হাজারের উপরের ছেলে ছাত্রকে হত্যা করেছ। তুমি বিটিভির জন্য কান্নাকাটি করো, তুমি মেট্রো রেলের জন্য কান্নাকাটি করো, তুমি পদ্মা সেতুর মুরালের জন্য কান্নাকাটি করো, তুমি জনগণের জন্য কান্নাকাটি করো না। এই শেখ হাসিনা, এ দুনিয়া তো তুমি লাঞ্ছিত হয়েছ, আরো হবে, আর কেয়ামতের ময়দানে মানুষ হত্যার অপরাধে তুমি জাহান্নামে যাবে। মনে রেখো, তুমি জাহান্নামে যাবে, আর জাহান্নাম এই দুনিয়ার আযাব থেকেও ভয়াবহ। আল্লাহ হাফেজ।